ফাংশন ও ফাংশনের লেখচিত্র ক্লাস দুইয়ের সবাইকে স্বাগতম। হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আশা করি সবাই তোমরা অনেক অনেক ভালো আছো। তাহলে চলো আমরা টপিকসে ফিরে আসি। দেখো নাম্বার একে দেওয়া আছে এফ অফ এক্স এত হলে f of two, f of four, f of minus one নির্ণয় করো। তাহলে তুমি এই জাতীয় অঙ্কগুলো কিভাবে তুমি নির্ণয় করবা? যখন এফ অফ টু নির্ণয় করবা তখন এই যে কন্ডিশনগুলো দেওয়া আছে এই কন্ডিশনগুলোর দিকে তোমাকে ফোকাস রাখতে হবে। এফ অফ ফোর কন্ডিশনের মধ্যে ফোকাস রাখতে হবে, এফ অফ মাইনাস ওয়ান এই যে কন্ডিশন দেওয়া আছে এই কন্ডিশনের মধ্যে তোমাকে ফোকাস রাখতে হবে। যদি তুমি এখানে ফোকাস না রাখতে পারো তাহলে অঙ্ক হবে না, কারণ কন্ডিশনটা তোমাকে বুঝতে হবে। এক্স গ্রেটার থ্রি, তার মানে এক্স এর মানটা হচ্ছে তিন থেকে বড়, minus two less or equal x less or equal three, x এর মান মাইনাস দুই থেকে বড় বা তার সমান, তিন থেকে ছোট বা তার সমান। X less minus two, x এর মান মাইনাস দুই থেকে ছোট। তাহলে আমরা প্রথমত বের করব এফ অফ টু। তাহলে দেখো তো সলিউশনে চলে আসো, সলিউশন আমরা বের করব এফ অফ টু। তাহলে এখন দেখো এফ অফ টু কোথায় মিলতেছে? এক্স এর মান তিন থেকে বড়, তিন থেকে বড় মান কিন্তু চার পাঁচ ছয় সাত, টু কিন্তু আসতেছে না। তার মানে এক্স এর মান মাইনাস দুই থেকে বড়, তিন থেকে ছোট, তাহলে দুই থেকে বড় মাইনাস দুই minus one, zero one two three, যেহেতু সমান বলছে তার মানে দেখো তো এর মধ্যে কিন্তু পজিটিভ টু বিদ্যমান আছে। তাহলে আমরা এই কন্ডিশনকে ধরবো যে টুর উপরে স্কোয়ার মাইনাস টু, দুই দু কোনো ফোর মাইনাস টু, বিয়োগ করে দিলে টু হবে, তাহলে অ্যান্সার আসবে টু। এটুকু বুঝতে কারো অসুবিধা আছে? এবার দেখো সেম ভাবে আমরা এফ অফ ফোর বের করব। যদি তুমি এফ অফ ফোর বের করো তাহলে এফ অফ ফোর, তাহলে এখন লক্ষ্য রাখো এফ অফ ফোরটা কোথায় আছে? এক্স এর মান তিন থেকে বড়, তিন থেকে যদি বড় হয় তাহলে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এই ধরনের বড় মান আসবে, তাহলে ফোর কিন্তু ওখানেই আছে। তার মানে মানটা আমরা এখানে বসাতে পারতেছি যে থ্রি ইন্টু এক্স এর মান ফোর মাইনাস ওয়ান, তিন চারে কত হয় বারো মাইনাস ওয়ান, বিয়োগ করে দিলে কত আসে ইলেভেন চলে আসে। তাহলে দেখো তো অ্যান্সার কিন্তু এটা আসবে। সেম ভাবে এখন বের করতে বলছে এফ অফ হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এখন লক্ষ্য রাখো তো এই যে এই কন্ডিশনের ভিতরে কিন্তু এফ অফ মাইনাস ওয়ান বিদ্যমান আছে, তার মানে এইটার মধ্যেই আছে। তাহলে আমরা এখন এফ অফ মাইনাস ওয়ান বের করতে পারবো। তাহলে আমরা মানটা বের করি এখানেই, তাহলে কি হবে মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার মাইনাস টু, তাহলে দেখো তো মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার করলে প্লাস ওয়ান হবে, মাইনাস টু বিয়োগ করে দিলে মাইনাস ওয়ান আসবে, তাহলে এটা আসবে অ্যান্সার।
এটুকু বুঝতে কারো অসুবিধা আছে? এবার দেখো নেক্সট নাম্বার, নাম্বার দুই, f of x equal x square plus a x plus b. F of one সমান যদি ওয়ান হয়, এফ অফ টু সমান যদি টু হয়, তাহলে বের করতে বলছে এফ অফ থ্রি এর মানটা কত আসবে। ওকে, তাহলে আমরা প্রথমত মানটা বের করে আসব যে দেওয়া আছে, সলিউশন করে নাও। দেওয়া আছে কি এফ অফ এক্স এর মান দেওয়া আছে কত, তাহলে এফ অফ এক্স এর মান দেওয়া আছে x square plus a x plus হচ্ছে বি। তোমাকে প্রথমত মানটা বের করতে বলছে এফ অফ ওয়ান সমান ওয়ান, তাহলে আমরা এক্স এর জায়গা বসাবো ওয়ান, তাহলে ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান আসে, plus a into one plus b, এটার মান দেওয়া আছে কিন্তু এখানে ওয়ান, তাহলে আমরা শর্ত মতে একবারই টানলাম হচ্ছে ওয়ান ইকুয়াল। তাহলে এখন দেখো তো এ প্লাস হচ্ছে বি থাকতেছে, উভয় পাশে সেম সংখ্যা থাকলে কেটে যায় জিরো, এটাকে আমরা সমীকরণ নম্বর দিলাম হচ্ছে এক। সেম ভাবে এখন আমরা এই পার্টটা বসাবো আবার এফ অফ টু, তাহলে এফ অফ টুর মানটা আমরা এই ফাংশনে বসাবো, তাহলে এখানে বসাও, তাহলে আমরা বসাতে পারি টুর উপর square plus a into two plus হচ্ছে বি। তাহলে এখন এর মানটা দেওয়া ছিল এখানে কত, টু দেওয়া ছিল, তাহলে আমরা মানটা টু বসাবো, তাহলে যোগ করে দাও, সরি গুণ করে দাও, গুণ করলে টু এ প্লাস হচ্ছে বি হবে, টু থাকতেছে, দুই দুগুণ পজিটিভ ফোর, পার করলে নেগেটিভ ফোর, বিয়োগ করলে মাইনাস টু আসবে, সমীকরণ নম্বর হচ্ছে দুই। এখন তুমি কি করতে পারো, এক এবং দুই বিয়োগ করতে পারো, তাহলে মানটা এ বি বি কেটে যাবে, তাহলে আমরা বিয়োগ করব one minus two implies that, বিয়োগ করে নাও, মান দেওয়া আছে a plus b equal to zero, two a plus b equal to minus two. আমরা এখন চিহ্ন পরিবর্তন করব, যেহেতু বিয়োগ করতেছি তাহলে চিহ্ন পরিবর্তন করে নিলাম, এ থেকে টয়েস এ বিয়োগ করলে মাইনাস এ থাকতেছে, বি বি তে কেটে গেল, প্লাস শুধু টু থাকলো। তাহলে এখন দেখো আমরা যদি পার করে দেই, এই পাশে আসো, আমরা যদি পার করে দেই তাহলে এ ইকুয়াল টু আসতেছে কত, মাইনাস টু, তাহলে এর মানটা আসলো কত এখানে মাইনাস টু, কারণ মাইনাসটা পার করো বা মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দাও। এর মানটা আমরা এখানে অথবা হচ্ছে এখানে, অর্থাৎ এক নম্বর অথবা দুই নম্বরে বসাবো। তাহলে এক নং হতে, তাহলে এক নংয়ে আমরা বসাবো এখানে, তাহলে এর মান হচ্ছে কত, minus two plus b equal to হচ্ছে zero, b equal to minus two পার করলে কি হবে, পজিটিভ হচ্ছে কি আসবে, টু চলে আসবে। তাহলে আমরা এর মানটা পাইলাম, বির মানটা পাইলাম। এখন প্রদত্ত সমীকরণে বসাবো, প্রদত্ত সমীকরণ ছিল এইটা, অতএব প্রদত্ত সমীকরণটি কি ছিল যে f of x equal x square plus a x, এর মান মাইনাস টু, তাহলে মাইনাস টু এক্স প্লাস হচ্ছে বি, বির মানটা এখানে আমরা বের করলাম প্লাস হচ্ছে টু, এটা আসলো। আবার দেখো f of x, x square এর মান মাইনাস টু, প্লাস মাইনাসে minus two x plus b, b এর মানটা এখানে ছিল কত? টু ছিল। আচ্ছা, এখন এফ অফ এক্স এর মানটা আমাদের চলে আসছে, এ বিটা রিমুভ হয়ে গেছে। এখন বলছে এই যে এফ অফ থ্রি নির্ণয় করতে বলছে, তাহলে এখন আমরা এফ অফ থ্রি বসাবো। তাহলে ইমপ্লাইজ that x এর জায়গাতে আমরা থ্রি বসাচ্ছি, তাহলে থ্রির উপরে square minus two into three plus হচ্ছে টু, তাহলে তিন ত্রিককে নাইন মাইনাস তিন দুগুণ ছয় প্লাস টু, নয় থেকে ছয় বিয়োগ করলে থ্রি, দুই যোগ করলে ফাইভ, তাহলে অ্যান্সার আসবে ফাইভ। এটা কি বুঝতে কারো অসুবিধা হলো? পারবে না ভাইয়ারা তো সবাই? খুব ফ্রিলি ভাবেই কিন্তু করানো হচ্ছে। কারো যদি সমস্যা বোধ হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, ঠিক আছে? তারপরে তো অফলাইনে ক্লাস দেওয়াই হচ্ছে, সেখানে তোমরা নক করবা, ওকে? এবার দেখো next number, number three, A সমান একটা কন্ডিশনে মান দেওয়া আছে মাইনাস থ্রি কমা ফাইভ এবং এফ সাচ that এর মানটা রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যার সেট। ফাংশনটি এফ অফ এক্স সমান two x square minus seven দ্বারা সংজ্ঞায়িত হয়। তাহলে এই যে কন্ডিশন দেওয়া আছে এই কন্ডিশনের উপর এই মানটা সংজ্ঞায়িত হবে, এমন কোন মান সংজ্ঞায়িত হবে, যে মানটা সংজ্ঞায়িত হবে সে মানের ক্যালকুলেশনটা তোমাকে করতে হবে। তাহলে f of two, f of six, f of t minus two নির্ণয় করো। যদি এফ অফ টু এই কন্ডিশনের উপর ভিত্তি করে এখানে সংজ্ঞায়িত হয় তাহলে এফ অফ টুর মানটা বের করতে হবে। যদি সিক্স এর মানটা সংজ্ঞায়িত হয় বের করতে হবে। F of t minus two যদি সংজ্ঞায়িত হয় তাহলে মানটা বের করতে হবে। আর যদি সংজ্ঞায়িত না হয় তাহলে তো বের করার কোনো প্রয়োজন নাই। তাহলে এখন দেখো আমরা সলিউশনে চলে আসবো। সলিউশন, আচ্ছা আমরা প্রথমত মানটা বের করতেছি এফ অফ টু, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখতে পারি এইভাবে যে টু বিলং টু, এখানে মান দেওয়া আছে এ, তাহলে এ ইকুয়াল মান দেওয়া আছে এখানে কত, মাইনাস থ্রি কমা হচ্ছে ফাইভ, ঠিক আছে? সুতরাং এফ অফ টু সংজ্ঞায়িত সংজ্ঞায়িত। তুমি কিভাবে বুঝলা এফ অফ টু সংজ্ঞায়িত? দেখো তো এখানে মানটা দেওয়া আছে কত, মাইনাস থ্রি, আচ্ছা আছে কত, minus three minus two minus one zero one two three four five, এইটুকুর মধ্যে কিন্তু মানটা বিদ্যমান আছে। এখানে কথা অর্থ হচ্ছে মাইনাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত মানটা বিদ্যমান আছে, তার মানে দেখো এর মধ্যে কিন্তু টুটা বিদ্যমান আছে, তার মানে মানটা সংজ্ঞায়িত। তাহলে এফ অফ টু যেহেতু সংজ্ঞায়িত তাহলে আমরা এখানে মানটা বসাবো, অতএব এফ অফ টু এখানে মান বসাও টু ইন্টু টুর উপরে স্কোয়ার মাইনাস হচ্ছে সেভেন, দুই দুগুণ চার, চার দুগুণ আট মাইনাস হচ্ছে সেভেন। আচ্ছা দেখো তো দুই দুগুণ চার, চার দুগুণ আট মাইনাস সেভেন বিয়োগ করলে কত আসতেছে, ওয়ান আসতেছে। ওকে, আচ্ছা আবার আচ্ছা, এবার আমরা কি বের করব? এফ অফ সিক্স, ঠিক আছে? তাহলে আমরা যেহেতু এ আছে, দেখো সিক্স বিলংস টু এ, ঠিক আছে, ইকুয়াল দেওয়া আছে মাইনাস থ্রি কমা হচ্ছে ফাইভ। তাহলে দেখো তো এর মানটা কিন্তু সিক্স এর মধ্যে আবদ্ধ আছে কি এখানে? দেখো তো এইটুকু মানের ভিতরে কিন্তু সিক্স আছে নাই। যদি না থাকে তাহলে আবার এত হলে তাহলে এফ অফ সিক্স সংজ্ঞায়িত নয়, অসংজ্ঞায়িত, সংজ্ঞায়িত নয় বা হচ্ছে অসংজ্ঞায়িত। যেহেতু অসংজ্ঞায়িত মান, তাহলে এফ অফ সিক্স এর মান তো বের করার কোনো প্রয়োজন নাই। এখন তুমি একটু মই বরাবর উঠতে পারো। এবার নেক্সট মানটা বের করতে বলছে যে f of t minus two এর মানটা কত হবে। তাহলে আমরা f of t minus two এর মানটা কেমনে বুঝবো, ঠিক আছে? তাহলে আমরা আবার আবারে চলে আসো, এটা কিন্তু আমরা বোঝানোর জন্য দেওয়া হয়েছে, এটার জন্য আবার উঠাও না। তাহলে টি মাইনাস টু, তাহলে আমরা লিখতে পারি t minus two belong belong to আছে কত এ, ইকুয়াল মান দেওয়া আছে থ্রি কমা হচ্ছে ফাইভ। তাহলে তুমি কেমনে বুঝবা টি মাইনাস টু এর মধ্যে বিদ্যমান আছে? তাহলে আমরা একটু ক্যালকুলেশনে চলে আসি, ইমপ্লাইজ that অসমতা বানিয়ে নেই। আমরা জানি থার্ড ব্র্যাকেট থাকলে লেস অর ইকুয়াল হয়, তাহলে প্রথম মানটা আমরা সামনে চলে আসবে লেস অর ইকুয়াল, কার সাপেক্ষে ছিল টি মাইনাস টু, তাহলে আমরা লিখে নেব t minus two. Third bracket থাকলে লেস অর ইকুয়াল হয়, মান দেওয়া আছে কত ফাইভ। ওকে, তাহলে আমাকে এখানে টি বেসিসে যে মানটা আছে এই মানটা রাখতে হবে, বাকি যে সংখ্যাগুলো যদি থাকে যা থাকবে ঠিক তার বিপরীত সংখ্যা যোগ বিয়োগ অথবা গুণ করে মানটা ক্যান্সেল করতে হবে। মাইনাস টু আছে, তাহলে আমাকে অসমতার মধ্যে চলে যাও, প্লাস টু যোগ করতে হবে, তাহলে plus two less equal t minus two plus two less equal five plus হচ্ছে টু। এখন দেখো বিয়োগ করে দিলে মাইনাস ওয়ান আসবে, লেস ইকুয়াল কেটে গেলে টি থাকবে, লেস ইকুয়াল সেভেন থাকবে। তাহলে এখন দেখো টির মান মাইনাস এক থেকে বড়, সেভেন থেকে ছোট, ওয়ান এবং সেভেন কিন্তু বেজোড় সংখ্যা, তাহলে মাইনাস এক থেকে বড়, তারা মনে করো এটা নাই, মাইনাস এক থেকে বড় এবং হচ্ছে সেভেন থেকে হচ্ছে ছোট, তাহলে এর মধ্যে বেজোড় সংখ্যাগুলো ছিল এগুলো, তাহলে মাইনাস এক থেকে বড় এবং সেভেন থেকে ছোট, তাহলে এই মানটা কিন্তু গ্রান্টেড মান আছে, তাহলে মাইনাস এক থেকে বড়, ঠিক আছে, হ্যাঁ। তাহলে দেখো তো এখানে দেওয়া আছে কত minus one less t less sorry less equal t less equal হচ্ছে সেভেন, তাহলে ক্যালকুলেশনটা মাইনাস এক থেকে বড় জিরো দেওয়া আছে, আচ্ছা সেভেন থেকে ছোট ফাইভ দেওয়া আছে, তার মানে এখানে কিন্তু মানটা কন্ডিশনটা ঠিকঠাক আছে, জিরো না ধরে বেজোড় সংখ্যা ধরতে হবে। তাহলে আমরা এই মানটা বিদ্যমান থাকতেছে কিন্তু, তাহলে লিখতে পারো সুতরাং f of t minus two সংজ্ঞায়িত, যেহেতু সংজ্ঞায়িত হবে, আবার আমরা ময়ে উঠে নেব। যেহেতু f of t minus two সংজ্ঞায়িত হয়েছে, আমরা এখন এই যে মানটা আছে এখানে আমরা বসে দেব। তাহলে অতএব f of x equal to মান দেওয়া আছে কত, two x square minus seven, তাহলে implies that f of t minus হচ্ছে টু, কেমন এফ হলো টি মাইনাস টু, তাহলে টু ইন্টু এক্স, এক্স এর জায়গায় বসাও টি মাইনাস টু, তারপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে সেভেন। এখন দেখো তো আমরা টু রেখে দিলাম, a minus b whole square করো তো t square minus four t plus হচ্ছে ফোর একবারই করলাম, মাইনাস হচ্ছে সেভেন, তাহলে দুই দ্বারা গুণ করলে টু টি স্কোয়ার মাইনাস চার দুগুণ এইট টি প্লাস চার দুগুণ এইট মাইনাস হচ্ছে সেভেন, তাহলে থাকতেছে two t square minus eight t, আট থেকে সাত বিয়োগ করলে প্লাস ওয়ান থাকে, তাহলে এটা হবে অ্যান্সার। অঙ্কটা বুঝতে কারো অসুবিধা আছে? পারবে না? আচ্ছা, এবার দেখো নেক্সট তম নাম্বার, নাম্বার চার, এফ অফ এক্স ইকুয়াল এত এত হলে দেখাও যে বলছে f of a plus f of b equal to মানটা বের করতে বলছে f of a plus b. তাহলে তুমি এই মানটা কিভাবে ক্যালকুলেশন করবা? তাহলে তোমাকে দেওয়া আছে মানটা প্রথমত উঠাতে হবে, দেওয়া আছে প্রথম মানটা উঠাতে হবে, এফ অফ এক্স এর মান দেওয়া আছে b x minus a b minus a plus a x minus b a minus b. এখন যেহেতু আমাদের function of a function of বির মান দেওয়া আছে, আমরা প্রথমত ফাংশন অফ এটা বের করে নেব। তাহলে এক্স এর জায়গাতে আমরা এ বসে নেব। তাহলে তুমি এক্স এর জায়গা যখন এ বসাবা, এখানে এক্স বেসিসে যে মানগুলো দেওয়া আছে সেখানে তুমি এ বসে দিবা, ইকুয়াল বি। যদি তুমি এখানে এ বসাও তাহলে a minus a b minus a. যদি তুমি এখানে বসাও a into a minus b by হচ্ছে এ মাইনাস বি, দেখো তো এটা কেটে গেল, জিরো হয়ে যায়, গুণ করলে জিরো, ভাগ করলে জিরো, ওপরে এবং নিচে কিন্তু কেটে যায়। তাহলে ক্যালকুলেশন করলে থাকতেছে এফ অফ এর মানটা হচ্ছে শুধু এ। কারো কি বুঝতে অসুবিধা আছে? এবার দেখো মানটা বের করতে হবে এফ অফ বি। তাহলে আবার আচ্ছা আবার আমরা বের করব এফ অফ হচ্ছে বি। তাহলে আমরা সরাসরি এখান থেকেই বের করে নেব। তাহলে আমরা এখানে বসাও বি, তাহলে হচ্ছে b minus a b minus a plus a into b minus b a minus b, অর্থাৎ আমরা এখানে আর এখানে মানটা বসে দিলাম। আচ্ছা এটা এটা কিন্তু কেটে গেলে জিরো হবে, গুণ করলে ভাগ করলে জিরো আসবে, ওপরে নিচে কেটে গেলে শুধু ওয়ান থাকবে, ওয়ান দ্বারা বি কে গুণ করে দাও, তাহলে দেখো f of b equal to থাকতেছে শুধু বি থাকলো কিন্তু। আচ্ছা এখন আমাকে লেফট হ্যান্ড সাইডের মানটা বের করতে হবে। লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? F of এ প্লাস হচ্ছে এফ অফ হচ্ছে বি। তাহলে আমরা এফ অফ এর মানটা বের করেছি এখানে এ, আচ্ছা এফ অফ বির মানটা আমরা বের করেছি হচ্ছে বি। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডের মান f of A plus f of বির মানটা বের করলাম কত, এ প্লাস হচ্ছে বিটা বের করে নিলাম। আচ্ছা, এখন আমাদের মানটা বের করতে হবে এফ অফ এ প্লাস বির মানটা বের করতে হবে। আমরা একটু নর্মালি ধাপ করে ময়ে উঠবো, আবার যেন সাপে না কেটে ফেলে। আচ্ছা, লুডো তো খেলা শিখছো মনে হয়, লুডোর পুটের খেলা যেটা হচ্ছে সাপের খেলা বা ময়ের খেলা আছে, ময়ে উঠলে তর তর করে উপরে ওঠা যায়, আর যদি সাপটা কেটে ফেলে তাহলে ওপর থেকে ঠাস করে নিচে চলে আসে। যদি তুমি বেশি বেশি প্র্যাকটিস না করো অঙ্কগুলো কিন্তু তুমি আহ খুব দ্রুত গতিতে আনতে পারবা না। আর যখন তুমি কম প্র্যাকটিস করবা অঙ্ক সম্পর্কে কিন্তু তোমার একটা ভ্রান্ত আইডিয়া তৈরি হবে যে অঙ্ক খুবই কঠিন। ওকে, আচ্ছা এখন দেখি আমরা F of A plus beta বের করব, F of A plus B. তাহলে আমরা এই যে এক্স আর এক্স আছে এই ক্ষেত্রে আমরা এফ অফ এ প্লাস বিটা বসাবো, তাহলে বি, তাহলে এ প্লাস বি মাইনাস হচ্ছে এ, বি মাইনাস হচ্ছে এ প্লাস এ। এখানে আমরা বসাবো এ প্লাস বি মাইনাস হচ্ছে বি ডিভাইডেড হচ্ছে এ মাইনাস হচ্ছে বি। একটু লক্ষ্য রাখো, আমরা এটার এটা কিন্তু কেটে দিতে পারছি, বি আর বি কে গুণ করলে কি হবে, বি স্কোয়ার হবে, বি মাইনাস এ হবে, প্লাস আমরা কিন্তু বি আর বিটা কেটে দিতে পারতেছি। এখন দেখো এ আর এ যদি তুমি গুণ করো তাহলে এ স্কোয়ার হবে ডিভাইডেড হচ্ছে এ মাইনাস হচ্ছে বি থাকবে, B square B minus A. আচ্ছা একটা কাজ করতে পারি আমরা, এখান থেকে মাইনাস কমন নিতে পারি, প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে এ স্কোয়ার, যেহেতু মাইনাস কমন নেব সংখ্যাটা একটু চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা নর্মালি লসাগু করব, লসাগুটা হচ্ছে B minus A, B minus A B minus A লসাগু বি মাইনাস এ, এটা এটা ক্যান্সেল থাকে শুধু বি স্কোয়ার, এটা এটা ক্যান্সেল থাকে শুধু এ স্কোয়ার। এখন তুমি বীজগাণিতিক সূত্র অ্যাপ্লাই করতে পারো, A square minus B square, A square minus B square সূত্রটা কি হবে, বি প্লাস এ হবে, বি মাইনাস এ হবে, বাই হচ্ছে বি মাইনাস এ। এটা এটা কিন্তু ঘাচাং ঘাচাং করে কেটে দাও, থাকে শুধু এ প্লাস হচ্ছে বি। তার মানে দেখো এফ অফ এ প্লাস বির মানটা বের করছি A plus B, F of A plus বির মানটাও বের করা হয়েছে, এটা এ প্লাস হচ্ছে বি। তাহলে তুমি লিখতে পারো অতএব F F of A plus F of B equal to হচ্ছে এফ অফ হচ্ছে A plus B, P R O V E D, প্রমাণিত। আচ্ছা, কারো কি বুঝতে অসুবিধা হচ্ছে? আচ্ছা দেখো নেক্সট নাম্বার, নেক্সট নাম্বারে দেওয়া আছে ওয়াই সমান এফ অফ এক্স সমান A X plus B divided C X minus A হলে এক্স এর মাধ্যমে এফ অফ ওয়াই এর মানটা বের করো বা ফাংশন অফ ওয়াই এর মানটা বের করো। তাহলে তুমি এই ধরনের অঙ্কগুলো কিভাবে করবা? সলিউশন দেখো তো দেওয়া আছে, তাহলে দেওয়া আছে কি দেওয়া আছে y equal f of x equal a x plus b divided c x minus হচ্ছে এ, এ মানটা এখানে কিন্তু দেওয়া আছে। তাহলে আমরা প্রথমত মানটা বের করব ফাংশন অফ এক্স এর। তাহলে আমরা ফাংশন অফ এক্সটা লিখে নিলাম কত, a x plus b divided c x minus হচ্ছে এ। আমরা ফার্স্ট টাইমে এটা লিখে নিলাম। আচ্ছা, আমরা যেহেতু ফাংশন অফ এক্স, তাহলে এক্স কে ওয়াই এর মাধ্যমে প্রকাশ করতে বলছে, তাহলে আমরা এক্স এর জায়গা মানটা বসিয়ে দেবো ওয়াই। তাহলে এখানে মানটা বসাও a y plus b divided c y minus হচ্ছে এ। এটাকে তুমি নাম্বার দেওয়া হচ্ছে সমীকরণ নম্বর হচ্ছে এক। আচ্ছা, এখন যেহেতু আমরা এফ অফ ওয়াই এর মানটা বের করলাম, এখানে অঙ্ক দেওয়া আছে f of x equal to যদি এটা হয় তাহলে ওয়াই ইকুয়াল টু মানটা কিন্তু আবার এটাই হবে। তাহলে আমরা আবার লিখতে পারি, আচ্ছা আবার লিখতে পারি y equal to a x plus b divided c x minus a, এটা আমরা লিখতে পারি। এখন তুমি এর নিচে কল্পনা করো কিছু নাই মানে ওয়ান আছে। নর্মালি তুমি আর আর ই গুণন অথবা বজ্র গুণন করতে পারো, আর আর ই গুণ করে দাও। গুণ করে দিলে কি হবে দেখো তো, সি এক্স ওয়াই মাইনাস হচ্ছে এ ওয়াই, ওয়ান দ্বারা যদি গুণ করে দাও এ এক্স প্লাস কিন্তু বি থাকতেছে, ধাপ করে অপর দিকে উঠে আসো ময়ে। আচ্ছা, এখন তুমি এক্স আলাগুলো একদিকে পার করো, বাকিটা একদিকে পার করে দাও এ এক্স। তাহলে আমরা যদি এ এক্সটা এ পাশে পার করে দেই তাহলে পার করে দিলে কি হবে, সি এক্স মাইনাস হচ্ছে a x equal b minus a y যদি আমরা এই পাশে পার করে দেই তাহলে কি হবে, প্লাস হচ্ছে এ ওয়াই চলে আসবে। এখন দেখো আমরা এখান থেকে শুধু নর্মালি এক্সটা কমন নেব, থাকে সি ওয়াই মাইনাস হচ্ছে a equal to b plus হচ্ছে এ ওয়াই। তাহলে আমরা এক্স এর ভ্যালুটাই বের করব, এটা ইন্টু অবস্থায় আছে, পার করে দিলে কি হবে, ভাগ হয়ে যাবে, বি প্লাস হচ্ছে এ ওয়াই ডিভাইডেড ইন্টু আছে, পার করে দাও সি ওয়াই মাইনাস হচ্ছে এ। একটু লক্ষ্য রাখবা x equal to b plus a y by c y minus a. আচ্ছা, এখন দেখো তো কোথায় আছে সেটা। আচ্ছা, এই যে বি প্লাস এ ওয়াই আছে by c y minus a, এর মানটা এখানে দেওয়া আছে কত, এফ অফ ওয়াই। তাহলে আমরা এটার মানটা ইকুয়াল টু বসাবো কত, এফ অফ ওয়াই। তাহলে এটা হবে, এটার হচ্ছে অ্যান্সার। কারো কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, এবার দেখো নাম্বার নেক্সট নাম্বার নাম্বার সিক্সে আছে, যদি f of x equal to এত হয় তবে প্রমাণ করো যে f of x plus one by f of x minus one equal to three x divided হচ্ছে ফাইভ আসবে। তাহলে তুমি দেখো এই ধরনের অঙ্ক তুমি কিভাবে ক্যালকুলেশন করবা।
সলিউশন। যেহেতু ফাংশনের অঙ্কগুলো অনেক কিন্তু ইজি আছে, একটু টেকনিক বা সচেতন, একটু অধ্যবসায় করলে অঙ্কগুলো হয়ে যাবে। তাহলে আমরা এখানে মানটা বসাতে পারি, দেওয়া আছে কত, f of x equal to three x plus five divided three x minus five, এটা দেওয়া আছে মানটা মনে করো। আচ্ছা, এখন দেখো তো মানটা বের করতে বলছে f of x plus one by f of x minus one. তাহলে তুমি এর নিচে কল্পনা করো কোনো কিছু নাই মানে ওয়ান আছে। আচ্ছা, আমরা এখন ওপর থেকে নিচেরটা একবার যোগ করব, যোগ করে ওপরে লিখবো, ওপর থেকে নিচেরটা বিয়োগ করে নিচে লিখবো। এ কথা অর্থ হচ্ছে যোজন ও বিয়োজন করে। তাহলে আমরা লেখো f of x plus one, এখানে আছে এফ অফ এক্স মাইনাস হচ্ছে ওয়ান। তাহলে লব হর যোগ করে দাও three x plus five plus three x minus five, বিয়োগ করে দাও three x plus five minus three x plus হচ্ছে ফাইভ। কি করে নিলাম? জো বি করে নিলাম, জো বি করে নিলাম। আচ্ছা, এখন দেখো, তাহলে দেখো তো f of x plus one f of x minus one equal, দেখো এটার এটা কিন্তু কেটে গেল, যোগ করে দিলে সিক্স এক্স হলো। দেখো তো এটা এটা কেটে গেল, পাঁচ পাঁচ যোগ করলে কত আসে? দশ আসলো। আচ্ছা, এখন দেখো যে এফ অফ এক্স প্লাস হচ্ছে one, f of x minus one, আমরা যদি দুই দ্বারা কাটো তাহলে থ্রি এক্স দুই দ্বারা কাটলে ফাইভ আসবে, P R O V E D প্রমাণিত। দেখো এই মানটাই কিন্তু এখানে এসে গেছিল। এটা বুঝতে কারো অসুবিধা আছে? আচ্ছা, আজকে ক্লাসটা এ পর্যন্ত থাকবে। নেক্সট টাইম ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। অবশ্যই একটু কমেন্ট করবা, শেয়ার করবা এবং Bilas Math Point ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।